kolar chips যদি এভাবে ঘরেই তৈরি করা যায় তাহলে বাইরে চিপস কেনার কোনো প্রয়োজনই পড়বে না। বাচ্চা থেকে বড় সবাই এটা কিন্তু খুবই পছন্দ করবে, আর এটা বানানোও কিন্তু সব থেকে ইজি। তো দেখুন কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। তো নমস্কার বন্ধুরা, Pihu Priya Kitchen স্বাগত। আজকের রেসিপি kolar chips. আর কলাটা দিয়ে সঙ্গে সঙ্গেই কিন্তু চিপসগুলো তৈরি করে ফেলতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। তো এখানে আমি কাঁচকলা নিয়েছি, আর কাঁচকলার খোসাটাকে খুব ভালো করে এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে। তো অনেকগুলো বেশ আমি কাঁচকলা এখানে খোসা ছাড়িয়ে রেখেছি, আর ধুয়ে একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে। আর চাই এরকম একটা গ্রেটার, যাতে পাতলা পাতলা স্লাইস করে নেওয়া যায়। যতটা পাতলা তৈরি করতে পারবেন ভাজতে সময় কম লাগবে, আর তার সাথে ক্রিস্পিও কিন্তু খুব বেশি হবে। তো চাইলে আপনারা এরকমভাবে আগে থেকেই গ্রেটার দিয়ে চিপসগুলো কেটে নিতে পারেন বা ছুরি দিয়েও কেটে নিতে পারেন। আবার ডাইরেক্ট কড়াইয়ের ভিতরে কিন্তু দিলে সব থেকে সুবিধা হয়, কেননা কলায় অনেকটা কষ কষ ভাব থাকে যেহেতু কাঁচা কলা, আর সেটা কিন্তু একটার সঙ্গে একটা জয়েন্ট হয়ে যাবে আগে থেকে কলার চিপসগুলো কেটে রাখলে। তাই হালকা গরম তেলের ভিতর এরকম ডাইরেক্ট কলার চিপসগুলো ছেড়ে দেবেন, তাহলে দেখবেন একটার সঙ্গে একটা কোনোভাবেই লাগছে না, আর চিপসগুলো খুব ভালো করে ভাজাও হয়ে যাচ্ছে। তো রিফাইন্ড তেল গরম করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি কিছু পরিমাণ kolar chips এর ভিতরে দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে প্রায় 3 মিনিট পর্যন্ত এটাকে ভেজে নিতে হবে। লো টু মিডিয়ামে রেখে ভাজবেন, হাই ফ্লেমে ভাজলে কলার চিপসগুলো মুচমুচে হবে না, আর এটা বেশি দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখতে পারবেন না। তাই চিপসগুলোকে অবশ্যই লো টু মিডিয়ামে রেখে ভেজে তুলে নিতে হবে। দেখুন বেশ গোল্ডেন কালার চলে এসেছে, আরও একটুখানি কালারটা চেঞ্জ হলে তখন এগুলোকে তুলে নেব। কতটা ক্রিস্পি হয়েছে কড়াই থেকে বের করার সঙ্গে সঙ্গে বুঝতে পারছেন, হাত দিয়ে চাপ দিলেই চিপসগুলো কিন্তু ভেঙে যাচ্ছে। এটাকে যখন নামিয়ে নেওয়ার পর পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন আরও ক্রিস্পি এটা তৈরি হবে। কালারটা সুন্দর এসেছে। এবার এটাকে নামিয়ে নেব যে কোনো টিস্যু পেপারের উপর, আর এক্সট্রা তেলটাকে শুকিয়ে নিতে হবে। সবগুলো চিপসই আমি একইভাবে ভেজে নিয়েছি। বাচ্চা হোক বা বড় সবাই এই চিপসটা খেতে পারবে। আর দেখুন ঠান্ডা হয়ে গেছে, কতটা ক্রিস্পি তৈরি হয়েছে। এবার এটাকে একটু চটপটে করার জন্য আমি এখানে একটা মশলা তৈরি করে নিচ্ছি। যেহেতু এর ভিতরে কোনো রকম আমি লবণ বা হলুদ গুঁড়ো দিইনি, তাই এখানে এক প্যাকেট ম্যাগি মশলা, হাফ চামচ মতো কাশ্মীর লাল লঙ্কা গুঁড়ো আর একটু বিট লবণ দিয়ে মিশিয়ে নিলাম। সমস্ত মশলাটা মিশিয়ে নেওয়ার পর এবার যে চিপসগুলো আমি তৈরি করে রেখেছি সেই চিপসের ভিতর এটাকে ছড়িয়ে দিয়ে ভালো করে মিক্স করে নেব। দেখুন তৈরি হয়ে গেল kolar chips. কতটা সহজ, বাচ্চারা বাইরে থেকে অনেক সময় খারাপ চিপস কিনে খায়, তো সেটা না দিয়ে এই চিপসটা অবশ্যই বাড়িতে তৈরি করে দিন। যেহেতু ম্যাগি মশলা দেওয়া আছে এটা কিন্তু খেতে চটপটা লাগবে। তো বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে রেসিপিটা, তারই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্ত, দেখা হবে অন্য রেসিপিতে।